আমরা সেই বাংলার মানুষকে শ্রদ্ধা জানাই এবং সেই সঙ্গে সঙ্গে সারা দেশের মানুষের প্রতিও আমাদের শ্রদ্ধা। বাংলা বারবার দেখিয়ে এসেছে, বাংলা হবে ক্যা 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 কি একটা হবে যেন, CAA যেটা বারবার বলে থাকে। তো সেই মতুয়াদের কিন্তু বিভ্রান্ত করছে কেন্দ্রের সরকার এবং ভারতীয় জনতা পার্টি। এখনও আবার যখন 26-এর নির্বাচনটা সামনে, তখন আমরা দেখছি মতুয়া অধ্যুষিত এলাকাগুলোতে তারা ক্যাম্প করছে এবং সেই ক্যাম্প নিয়েও নানা ঝগড়া, ভাই ভাই ঝগড়া, আত্মীয় স্বজনের ঝগড়া, নানা রকম দেখছি আমরা। সেইখানে দাঁড়িয়ে আমি আমার মতুয়া ভাই বোনদের বলবো, ওই যে কি নিয়ে এসছেন ওটাকে ডঙ্কা বলে, বাজিয়ে প্রতিবাদ করুন, ডঙ্কা বাজিয়ে প্রতিবাদ করুন। আমি আমার মতুয়া ভাই বোনদের বলবো, এখানে যারা এসছেন, এখানে কারা এসছেন?